সুপ্রিয় দর্শক, কান্দারচর যুব সমাজের উদ্যোগে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কান্দারচর আনন্দতরী নৌকাটি সুন্দরভাবে আপনাদের বাস দেখাচ্ছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন মালমারা জননী নৌকাটি সুন্দরভাবে ভাইস দিয়ে দিকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একসঙ্গে তাল মিলিয়ে আবারও একটি নৌকা দেখা যাচ্ছে, মনিরাজ নৌকাটি সুন্দরভাবে আপনাদের দিকে এগিয়ে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আনন্দতরী এবং বাংলার সম্রাট নৌকাটি ভাইস পড়েছে। সেই সাথে দেখতে পাচ্ছেন আনন্দতরী নৌকাটি অনেক এগিয়ে, বাংলার সম্রাট অনেক পিছনে। ধন্যবাদ সকলকে।